রায়পুরাতে এসে আমি অনেক ভালো লাগছে। সেকেন্ড কথা, নোভা এত সুন্দর একটা আয়োজন করবে আমি আসলে স্বপ্নেও ভাবিনি।
সবাই আরো বেশি বেশি করে নোভার প্রোডাক্ট কিনবেন এবং আমাদের পাশে থাকবেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় নোভা শোরুমে শুভ উদ্বোধন। নরসিংদী রায়পুরা উপজেলা উত্তর বাখরনগর ইউনিয়নের লোচনপুর বাজারের নোভা কোম্পানির অনুমোদিত dealer Messrs Jahangir telecom and electronics centre Nova exclusive শোরুমে শুভ উদ্বোধন করা হয়। পঁচিশে মে শনিবার দুপুরে নায়িকা মিষ্টি জান্নাত তানহা তাসনিয়া নোভা ইমপ্লেক্স পরিচালক জহিরুল ইসলাম ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে উত্তর বাখরনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ শব্দর আলী মেম্বারের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন নোভা ইমপ্লেক্স বিডি লিমিটেড পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। সম্মানিত অতিথি ছিলেন নায়িকা মিষ্টি জান্নাত, নাট্যজগতের অভিনেত্রী তানহা তাসনিয়া সহ আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে সম্মানিত অতিথিদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করে। নোভার পণ্য কেনায় সেরা দুজন ক্রেতাকে ক্রেস্ট প্রদান করেন নোভা কোম্পানির অনুমোদিত ডিলার জাহাঙ্গীর। এ সময় নায়িকা মিষ্টি জান্নাত বলেন, সামনেই কোরবানির ঈদ, ঈদকে সামনে রেখে আপনারা নোভার পণ্য কিনবেন, কিস্তির মাধ্যমে পণ্য কিনতে পারবেন। আপনারা যদি রেগুলার নোভার পণ্য কিনেন তাহলে এখানে সুপারস্টার শাকিব খানও আসবে।
রায়পুরাতে এসে আমি অনেক ভালো লাগছে, এত মানুষ, মানে আসলে ভালোবাসার কারণে আপনারা এসেছেন। সেকেন্ড কথা, নোভা এত সুন্দর একটা আয়োজন করবে আমি আসলে স্বপ্নেও ভাবিনি। মফস্বল শহরে যাচ্ছি, মনে হয় কোনো লোক আসবে না, কিন্তু আসলে এখানে এসে দেখলাম যে আসলে পুরো অন্যরকম একটা অনুভূতি। আর সবাই আসলে নোভা যে ব্র্যান্ডটাকে এত ভালোবাসে, ভালো না বাসলে কিন্তু আপনারা এখানে আসতেন না, আসতেন আপনারা? এই ভালোবাসার কারণে আমরা এসেছি। শুধু আমি না, শাকিব খানও এখানে আসবেন যদি আপনারা নোভার পণ্য রেগুলার কিনে থাকেন। অবশ্যই আপনারা তো চান, তাই না, সুপারস্টার আসুক, তো নোভার পণ্য আপনারা কিনবেন, একসময় শাকিব খানও এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন আমাদের মতো। এটাই হচ্ছে আমরা প্রতিজ্ঞা করলাম, যিনি ওনার সে প্রতিজ্ঞা করেছেন। সো আপনারা নোভার পণ্য কিনুন, কিস্তিতে কিনুন, যেভাবেই কিনুন, সামনে তো কুরবানি ঈদ, অবশ্যই কিন্তু ফ্রিজ লাগবে। সো এখানে কিন্তু কিস্তির ব্যবস্থা আছে, সুন্দর করে কিস্তি পরিশোধ করে আপনারা নিয়ে নেবেন। অনেক নাইস নাইস কালার, আমার তো একটা ফ্রিজ পছন্দ হয়ে গেছে, ইয়েলো কালার, ভাইয়া বলেছে আমাকে গিফট করবে। সো আমি কোনো ব্র্যান্ড এখন থেকে ইউজ করতে চাই না, নোভা ইউজ করবো। Thank you very much, সবাই অনেক ভালো থাকবেন। Thank you.
Messrs Jahangir telecom and electronics সেন্টারে T V, fridge, mobile, fan, A C ও গ্যাসের চুলা সহ সকল প্রকার ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও কিস্তিতে fridge, L E D T V, rice cooker, micro oven সহ নোভার যাবতীয় ইলেকট্রনিক পণ্য পাওয়া যায়। তাছাড়া ঘরে বসে ক্রেতারা সার্ভিস পাবে। বিস্তারিত দেখুন ভিডিওর মাধ্যমে।
আমরা আশা করি আপনারা সবাই নোভা প্রোডাক্ট ব্যবহার করবেন। গুণগত মান অনেক ভালো এবং প্রাইসে রিজনেবল, এই কারণে আপনারা সবাই নোভা প্রোডাক্ট ব্যবহার করবেন। আর এই শোরুম থেকে আপনারা ছয় মাসের কিস্তিতে নোভা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে সার্ভিস পাবেন নোভা প্রোডাক্টের। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা নোভা প্রোডাক্ট ব্যবহার করবেন। আমাদের যে জাহাঙ্গীর সাহেব আছে, জাহাঙ্গীর সাহেবকে সহযোগিতা করবেন। আর আপনারা কিস্তিতে এখানে ছয় মাসের কিস্তিতে নোভার যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
এই সুন্দর প্রোগ্রামে আসার জন্য আমরা সবাই আপনাদের সাথে দেখা করতে এখানে এসেছি। নোভার প্রোডাক্ট সবাই কিনবেন, নোভার প্রোডাক্টগুলো আসলেই অনেক ভালো। আমরা সবাই আপনাদের সাথে দেখা করে আমাদের আসলে আজকে অনেক ভালো লাগছে, যদিও অনেক গরম, বাট তারপরেও আসলে আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে। সবাই আরো বেশি বেশি করে নোভার প্রোডাক্ট কিনবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের কাজগুলো বেশি বেশি করে দেখবেন।